মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন চারপাশে অসংখ্য মানুষ থাকলেও মনটা ভীষণ ফাঁকা লাগে। হাসির মাঝেও বুকের ভেতরে জমে থাকে এক অদ্ভুত শূন্যতা। মনে হয় কেউ নেই, কিছু নেই, নিজের কথাগুলো বলার মতো যেন কেউ নেই। এই অনুভূতির নামই একাকীত্ব। আর সেই একাকীত্ব যখন দীর্ঘদিন ধরে মনের ভেতরে বাসা বাঁধে, তখন জন্ম নেয় হতাশা। হতাশা শুধু মনকে দুর্বল করে না, ধীরে ধীরে বিশ্বাস, আশা আর জীবনের অর্থকেও গ্রাস করে ফেলে। এমন সময়ে মানুষ প্রশ্ন করে, আমি কেন এমন অনুভব করছি? আমার জীবনের মানে কি? আমি কি সত্যিই একা? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে বহু মানুষ আজ ক্লান্ত। কেউ সম্পর্কের ভাঙনে একা, কেউ বিশ্বাস হারিয়ে একা, কেউ স্বপ্ন ভেঙে যাওয়ার পরে একা। দিনের শেষে নিজের ঘরে ফিরে দরজা বন্ধ করলে হঠাৎ করে যেন সমস্ত শব্দ থেমে যায়, আর তখন শুধু নিজের ভেতরের কণ্ঠস্বরটাই শোনা যায়। সেই কণ্ঠস্বর কখনো বলে, তুমি কিছুই পারো না, তোমার জীবন ব্যর্থ, কেউ তোমাকে বোঝে না। এই কথাগুলো বারবার শুনতে শুনতে মানুষ ধীরে ধীরে নিজের সাথেই যুদ্ধ শুরু করে। এই অবস্থায় শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের সামনে এক আশ্চর্য পথ খুলে দেয়। গীতা কোনো ধর্মীয় বই মাত্র নয়, এটি মানুষের মনের গভীর অন্ধকারে আলো জ্বালানোর এক অনন্য দিশা। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যেমন ভেঙে পড়েছিলেন, ঠিক তেমনই আজকের মানুষও জীবনের যুদ্ধে ক্লান্ত, হতাশ ও একা। অর্জুনের সামনে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ যেমন তার মনের অন্ধকার দূর করেছিলেন, তেমনি আজও গীতা আমাদের হতাশা ও একাকীত্বের ভেতর থেকে বেরিয়ে আসার পথ দেখায়। হতাশ মানুষ প্রায়ই মনে করে সে একা, কিন্তু গীতা বলে মানুষ কখনোই সত্যিকার অর্থে একা নয়। জীবনের প্রতিটি মুহূর্তে একটি অদৃশ্য শক্তি আমাদের সঙ্গে থাকে। আমরা যখন নিজের কষ্টে ডুবে যাই, তখন সেই শক্তির উপস্থিতি টের পাই না। ঠিক যেমন মেঘে ঢাকা আকাশে সূর্য লুকিয়ে থাকলেও সূর্য কখনো হারিয়ে যায় না, তেমনি আমাদের জীবনে ঈশ্বরের উপস্থিতিও কখনো হারিয়ে যায় না। আমরা শুধু দেখতে পাই না। একাকীত্বের সবচেয়ে বড় সমস্যা হল, মানুষ তখন নিজের মূল্য ভুলে যায়। সে ভাবে, আমি গুরুত্বহীন, আমাকে কেউ চায় না। গীতা এখানে খুব শান্তভাবে বলে, তুমি দেহ নও, তুমি আত্মা। আত্মা কখনো একা হয় না, কখনো ধ্বংস হয় না, কখনো পরিত্যক্ত হয় না। আত্মার প্রকৃতি চিরন্তন। যখন মানুষ এই সত্যটা ভুলে যায়, তখন সে নিজেকে শরীর, সম্পর্ক, পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলে। আর যখন সেই সম্পর্ক বা পরিচয় ভেঙে যায়, তখন মনে হয় সব শেষ।
হতাশা আসলে ভবিষ্যৎ নিয়ে ভয় আর অতীত নিয়ে আফসোসের মাঝখানে জন্ম নেয়। কেউ অতীতের ভুল নিয়ে নিজেকে ক্ষমা করতে পারে না, আবার কেউ ভবিষ্যৎ নিয়ে এতটাই ভয় পায় যে বর্তমানকে বাঁচতেই ভুলে যায়। গীতা আমাদের শেখায় বর্তমানেই বাঁচতে। কর্ম করো, ফলের চিন্তা ছেড়ে দাও। এই কথাটা শুনতে সহজ হলেও জীবনে প্রয়োগ করা খুব কঠিন। কিন্তু যখন মানুষ ধীরে ধীরে ফলের আসক্তি ছাড়তে শেখে, তখন হতাশার ভার হালকা হতে শুরু করে। একাকীত্বের সময় মানুষ সবচেয়ে বেশি চায় কাউকে যে তাকে বুঝবে। কিন্তু গীতা বলে, প্রথমে নিজেকে বুঝতে শেখো, নিজের মনকে বন্ধু বানাও, কারণ শত্রুও এই মন, আবার বন্ধুও এই মন। মন যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে সে পথ দেখায়, আর যদি নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে সে মানুষকে গভীর অন্ধকারে ঠেলে দেয়। হতাশ মানুষের মন প্রায়ই নিজের বিরুদ্ধেই কথা বলে। গীতার শিক্ষা সেই মনকে শান্ত করার পথ শেখায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, দুঃখ আর সুখ দুটোই আসবে, দুটোই যাবে, এগুলো স্থায়ী নয়। কিন্তু আমরা দুঃখ এলে তাকে চিরস্থায়ী ভেবে বসি, মনে করি এই কষ্ট আর কখনো যাবে না। এই ভাবনাই হতাশাকে গভীর করে তোলে। গীতা আমাদের মনে করিয়ে দেয়, সময় পরিবর্তনশীল, আজ যা আছে কাল তা থাকবে না। এই উপলব্ধি ধীরে ধীরে মনে সাহস যোগায়। একাকিত্বে ভোগা মানুষ প্রায়ই অন্যের সঙ্গে নিজেকে তুলনা করে, দেখে অন্যান্যরা সুখী, সফল আর আমি পিছিয়ে। এই তুলনা মনকে আরও ভেঙে দেয়। গীতা এখানে খুব সুন্দর করে বলে, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের কর্ম আলাদা, কারো যাত্রার সঙ্গে কারো যাত্রা মেলানো যায় না। নিজের ধর্ম, নিজের কর্তব্য বুঝে চলাই আসল। এই বোধ মানুষকে নিজের জায়গায় শান্ত হতে শেখায়। হতাশার সময় বিশ্বাস সবচেয়ে বেশি নড়বড়ে হয়ে যায়। ঈশ্বরের ওপর বিশ্বাসও তখন প্রশ্নের মুখে পড়ে। মানুষ ভাবে, যদি ঈশ্বর থাকেন তবে আমার সাথে এমন কেন হচ্ছে? গীতা এই প্রশ্নকে অস্বীকার করে না, বরং বলে, প্রশ্ন করো, বোঝার চেষ্টা করো। অর্জুনও প্রশ্ন করেছিলেন, দ্বিধায় পড়েছিলেন, আর সেই প্রশ্ন থেকেই জন্ম নিয়েছিল গীতার অমৃতবাণী। প্রশ্ন করা পাপ নয়, প্রশ্নহীন জীবনই মানুষকে ভিতরে ভিতরে মেরে ফেলে। একাকীত্ব থেকে বেরোনোর গীতার পথ আসলে ভিতরের দিকে যাওয়ার পথ। বাইরে মানুষ খুঁজে একসময় মানুষ ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু যখন সে নিজের ভিতরে তাকায় তখন আবিষ্কার করে এক গভীর শক্তি, এক নীরব আশ্রয়। সেই আশ্রয়েই মানুষ ধীরে ধীরে নিজেকে ফিরে পায়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, নিজেকে হারালে সব হারায়, আর নিজেকে পেলে কিছুই হারায় না। এই পথ সহজ নয়, কিন্তু সত্য। এই পথ ধীরে হাঁটার, নিজের সাথে কথা বলার, নিজের কষ্টকে অস্বীকার না করে বোঝার পথ।
গীতা কোনো ম্যাজিক নয় যে একদিনে সব দুঃখ চলে যাবে, কিন্তু এটি এমন এক আলো যা অন্ধকারের ভিতরেও দিশা দেখায়। হতাশ মানুষ সেই আলো ঝরেই আবার হাঁটতে শেখে।
মানুষ যখন দীর্ঘদিন ধরে হতাশায় ডুবে থাকে, তখন তার ভেতরে একটা অদ্ভুত ক্লান্তি জন্ম নেয়। এই ক্লান্তি শরীরের নয়, আত্মার। সকালে ঘুম ভাঙে, কিন্তু জীবনের প্রতি আগ্রহ জাগে না। দিনের কাজগুলো যন্ত্রের মতো করা হয়, মনে কোনো আনন্দ থাকে না। এমন সময় মানুষ নিজেকে প্রশ্ন করে, এইভাবে বেঁচে থাকার মানে কি? গীতা এই প্রশ্নের উত্তর দেয় খুব নীরবে, কিন্তু গভীরভাবে। জীবন কেবল সুখের জন্য নয়, জীবন হল শেখার জন্য, বুঝতে শেখার জন্য, নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করার জন্য। হতাশ মানুষ প্রায়ই ভাবে তার কষ্ট কেউ বোঝে না, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যিনি সব প্রাণীর হৃদয়ে বাস করেন, তিনি সব বোঝেন। মানুষের সবচেয়ে বড় ভুল হল সে নিজের কষ্টকে অন্যের সঙ্গে তুলনা করে ছোট বা বড় ভাবতে থাকে। গীতা এখানে বলে, কষ্ট কষ্টই, তার কোনো তুলনা নেই। প্রত্যেক মানুষের যন্ত্রণার গভীরতা আলাদা। তাই নিজের কষ্টকে অবহেলা করো না, আবার তাতে ডুবে থেকেও থেকো না। কষ্টকে দেখো, বোঝো, তারপর ধীরে ধীরে ছেড়ে দাও। একাকিত্বের সময় মানুষ সবচেয়ে বেশি অনুভব করে শূন্যতা। এই শূন্যতা আসলে বাইরের অভাব নয়, ভেতরের বিচ্ছিন্নতা। মানুষ নিজের সাথেই সংযোগ হারিয়ে ফেলে। গীতা শেখায় আত্মসংযোগের কথা। নিজের সঙ্গে বসে থাকা, নিজের মনকে শোনা, নিজের ভয়গুলোকে স্বীকার করা, এই কাজগুলো সহজ নয়। কিন্তু যখন মানুষ সাহস করে নিজের ভেতরে তাকায়, তখন সে বুঝতে পারে তার একাকীত্ব আসলে তাকে ভাঙার জন্য আসেনি, বরং তাকে গভীর করার জন্য এসেছে। গীতার পথে হতাশা থেকে বেরোনো মানে দুঃখকে অস্বীকার করা নয়। দুঃখ থাকবে, কিন্তু দুঃখ যেন তোমাকে সংজ্ঞায়িত না করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি যোদ্ধা, কিন্তু যুদ্ধই তোমার পরিচয় নয়। ঠিক তেমনই তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু কষ্টই তুমি নও। এই আলাদা করে দেখার ক্ষমতাই মানুষকে ধীরে ধীরে মুক্ত করে। হতাশ মানুষের মন বারবার অতীতে ফিরে যায়। পুরনো ভুল, পুরনো সম্পর্ক, পুরনো ব্যর্থতা সব যেন একটার পর একটা চোখের সামনে ভেসে ওঠে। মন তখন বলে, যদি এটা না করতাম, যদি ওটা অন্যভাবে হতো। গীতা এখানে বলে, অতীত আর ভবিষ্যৎ দুটোই মনের খেলা, বাস্তব শুধু বর্তমান। বর্তমানেই তোমার শক্তি, বর্তমানেই তোমার কর্তব্য। অতীত বদলানো যাবে না, কিন্তু বর্তমান বদলালে ভবিষ্যৎ নিজে থেকেই বদলে যাবে। একাকিত্বের সময় মানুষ প্রায় ঈশ্বরের কাছ থেকেও দূরে সরে যায়। মনে হয় প্রার্থনা করেও তো কিছু বদলায়নি। কিন্তু গীতা প্রার্থনাকে কোনো দরকষাকষি হিসেবে দেখে না। প্রার্থনা মানে নিজের অহংকার ভেঙে দেওয়া, নিজের দুর্বলতাকে স্বীকার করা। যখন মানুষ নিঃশব্দে বলে, আমি একা, আমি ক্লান্ত, আমি পথ হারিয়েছি, ঠিক তখনই প্রার্থনা শুরু হয়। সেই প্রার্থনার উত্তর সবসময় শব্দে আসে না, আসে ধৈর্যে, আসে শক্তিতে।
গীতা আমাদের শেখায় কর্মযোগের কথা। হতাশ মানুষ প্রায়ই কাজ থেকে দূরে সরে যায়, মনে হয় কাজ করে কি হবে, কিন্তু কাজই মানুষকে আবার জীবনের সঙ্গে যুক্ত করে। ফলের আশা ছেড়ে শুধু কাজ করাটাই এখানে মূল কথা। যখন মানুষ ফলের বোঝা নামিয়ে রেখে কাজ করতে শেখে, তখন মন হালকা হয়, একাকীত্ব কমতে শুরু করে, কারণ কাজের মধ্যে মানুষ নিজেকে খুঁজে পায়। অনেক সময় মানুষ ভাবে একাকীত্ব মানে তার জীবনে কারো প্রয়োজন নেই, কিন্তু গীতা বলে মানুষের প্রয়োজন আছে, সম্পর্কের প্রয়োজন আছে, তবে সেই সম্পর্ক যেন নির্ভরতার শৃঙ্খল না হয়। যখন মানুষ অন্যের ওপর নিজের সুখের দায়িত্ব চাপিয়ে দেয়, তখন হতাশা অনিবার্য হয়ে ওঠে। গীতা শেখায়, নিজের সুখের দায়িত্ব নিজে নাও। অন্যরা তোমার যাত্রার সঙ্গী হতে পারে, কিন্তু পথ তোমাকেই হাঁটতে হবে। হতাশা থেকে বেরোনোর পথে সবচেয়ে বড় বাধা হল আত্মদয়া। নিজেকে সারাক্ষণ দুর্বল ভাবা, নিজেকে দোষ দেওয়া, নিজের প্রতি কঠোর হওয়া, এই অভ্যাসগুলো মানুষকে আরও একা করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের প্রতি করুণা রেখো, কিন্তু দুর্বলতা পুষে রেখো না। নিজের ভুল স্বীকার করো, কিন্তু নিজেকে ঘৃণা করো না। আত্মা কখনো ঘৃণার যোগ্য নয়। একাকীত্বের গভীরে লুকিয়ে থাকে এক বিশাল সুযোগ, নিজেকে নতুন করে গড়ার সুযোগ। যখন বাইরের শব্দ কমে যায়, তখন ভেতরের কণ্ঠস্বর স্পষ্ট হয়। অনেকেই সেই কণ্ঠস্বর শুনতে ভয় পায়, কারণ সেখানে লুকিয়ে থাকে সত্য। কিন্তু গীতা বলে, সত্য থেকে পালিয়ে শান্তি পাওয়া যায় না, সত্যকে গ্রহণ করলেই শান্তি আসে। হতাশ মানুষের আরেকটি বড় সমস্যা হল আশা হারিয়ে ফেলা। সে ভাবে আমার জীবনে আর কিছু ভালো হবে না। গীতা এখানে আশাকে কোনো আবেগ হিসেবে দেখে না, এক ধরনের দৃষ্টিভঙ্গি হিসেবে দেখে। আশা মানে অন্ধবিশ্বাস নয়, আশা মানে এই বিশ্বাস যে আমি আমার কর্তব্য করব, বাকিটা যেমন হওয়ার তেমন হবে। এই ছেড়ে দেওয়া মনোভাবই মানুষকে ভিতরে ভিতরে শক্ত করে। একাকিত্বের সময় মানুষ প্রায়ই নিজের মূল্য অন্যের স্বীকৃতির ওপর নির্ভর করায়। কেউ প্রশংসা না করলে মনে হয় আমি কিছুই নই। গীতা বলে, নিজের মূল্য নিজেই বোঝো। বাহ্যিক স্বীকৃতি ক্ষণস্থায়ী, কিন্তু আত্মসম্মান চিরস্থায়ী। যখন মানুষ নিজের চোখে নিজেকে সম্মান করতে শেখে, তখন একাকিত্বের ধার কমে যায়। এই পথ ধীরে ধীরে বদলে দেয় মানুষের ভাবনা। একদিনে নয়, এক সপ্তাহে নয়, কিন্তু প্রতিদিন একটু একটু করে। গীতা কোনো তাড়াহুড়োর শিক্ষা দেয় না, এটি ধৈর্যের শিক্ষা। হতাশ মানুষ যখন ধৈর্য ধরে নিজের ভেতরের পরিবর্তনকে গ্রহণ করে, তখন সে বুঝতে পারে এই একাকিত্বই তাকে গভীর করেছে, এই হতাশাই তাকে সত্যের দিকে ঠেলে দিয়েছে। এই যাত্রায় মানুষ বারবার পড়ে যাবে, আবার উঠবে। গীতা কখনো বলেনি যে পড়ে যাওয়া ভুল, ভুল হলো উঠে না দাঁড়ানো। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্র ছেড়ে পালাতে বলেননি, বরং তাকে দাঁড়াতে শিখিয়েছেন। ঠিক তেমনই জীবন যুদ্ধ থেকে পালানো নয়, সাহস করে তার সামনে দাঁড়ানোই গীতার পথ।
মানুষ যখন দীর্ঘদিন ধরে কষ্টের ভেতর দিয়ে হাঁটে, তখন তার ভেতরে এক ধরনের নীরব পরিপক্কতা জন্ম নেয়। সে আর আগের মতো সহজে হাসে না, আবার আগের মতো সহজে ভেঙেও পড়ে না।
হতাশা তাকে শিখিয়ে দেয় চুপচাপ সহ্য করতে, আর একাকীত্ব তাকে শিখিয়ে দেয় নিজের সাথে বসতে। এই দুটো মিলেই মানুষকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে সে প্রথমবার নিজের সত্যিকারের মুখোমুখি হয়। এই মুখোমুখি হওয়াটা ভয়ঙ্করও হতে পারে, কারণ সেখানে কোনো সাজানো কথা নেই, কোনো সান্ত্বনা নেই। সেখানে শুধু প্রশ্ন থাকে, আমি কে, আমি কি চাই, আমি এতদিন কি করে এসেছি। অনেকেই এই প্রশ্নগুলোর সামনে দাঁড়াতে পারে না। তারা আবার ভিড়ের মধ্যে পালিয়ে যায়, শব্দের মধ্যে হারিয়ে যায়। কিন্তু যে মানুষ একবার এই প্রশ্নগুলোর সামনে দাঁড়ানো সাহস করে, তার জীবন আর আগের মতো থাকে না। গীতা এই সাহসটাই শেখায়। শ্রীকৃষ্ণ কখনো অর্জুনকে বলেননি তোমার ভয় হওয়া উচিত নয়, বরং তিনি বলেন, ভয়কে দেখো, বুঝো, কিন্তু তাকে তোমার চালক হতে দিও না। হতাশ মানুষের ভয় অনেক, ভবিষ্যৎ নিয়ে ভয়, ব্যর্থতা নিয়ে ভয়, একা পড়ে যাওয়ার ভয়। এই ভয়গুলো ধীরে ধীরে মানুষকে স্থির করে দেয়, চলার শক্তি কেড়ে নেয়। গীতা বলে, স্থিরতা আর স্থবিরতা এক নয়। স্থির হও, কিন্তু থেমে যেও না। একাকিত্বের গভীরে গিয়ে মানুষ একসময় বুঝতে পারে সে এতদিন অন্যের চোখে নিজেকে দেখার চেষ্টা করেছে। কেউ কি ভাবছে, কেউ কি বলছে, কেউ তাকে কতটা মূল্য দিচ্ছে, এই হিসেবেই তার দিন কেটেছে। আর যখন সেই চোখগুলো সরে গেছে, তখন তার নিজের অস্তিত্বটাই প্রশ্নের মুখে পড়েছে। গীতা এই জায়গাতেই মানুষের ভিতরে একটি নতুন দৃষ্টি খুলে দেয়। বলে, নিজের চোখে নিজেকে দেখতে শেখো। নিজেকে নিজের চোখে দেখা মানে নিজের দুর্বলতা স্বীকার করা, আবার নিজের শক্তিকেও চিনে নেওয়া। হতাশ মানুষ প্রায়ই নিজের শক্তিগুলো ভুলে যায়। সে শুধু মনে রাখে কোথায় সে হেরেছে, কোথায় সে কম পড়েছে। কিন্তু গীতা মনে করিয়ে দেয়, যে মানুষ আজও লড়াই করছে সে কখনো দুর্বল নয়। দুর্বলতা তখনই যখন মানুষ লড়াই ছেড়ে দেয়। একাকিত্বের আরেকটি বড় দিক হল নীরবতা। প্রথমেই নীরবতা কষ্ট দেয়, মনে হয় চারপাশটা খুব ফাঁকা। কিন্তু ধীরে ধীরে এই নীরবতার মধ্যেই মানুষ নিজের হৃৎস্পন্দন শুনতে শেখে। সে বুঝতে পারে তার মন আসলে কি চাইছে, কিসে সে ক্লান্ত, কোথায় সে নিজের সাথে মিথ্যা বলছে। এই উপলব্ধি কষ্টদায়ক হলেও মুক্তিদায়ক। হতাশার সময় মানুষ প্রায়ই নিজের জীবনকে অন্যের জীবনের সঙ্গে তুলনা করে। দেখে অন্যরা এগিয়ে গেছে, সে পিছিয়ে আছে। এই তুলনা তাকে ভিতরে ভিতরে খেয়ে ফেলে। গীতা এখানে খুব স্পষ্ট, তুলনা মানেই অশান্তি, কারণ তুমি অন্যের শুরু দেখছ না, অন্যের যুদ্ধ দেখছ না, তুমি শুধু ফলাফল দেখছ। নিজের পথকে অন্যের মানচিত্র দিয়ে মাপা যায় না। এই সত্যটা যখন মানুষ বুঝতে শেখে, তখন তার ভিতরে এক ধরনের শান্ত আত্মসম্মান জন্ম নেয়। সে আর তাড়াহুড়ো করে হাঁটে না, সে আর নিজেকে প্রমাণ করতে ছুটে বেড়ায় না, সে নিজের গতিতে হাঁটতে শেখে। এই ধীরতা বাইরে থেকে দুর্বলতা মনে হলেও ভেতরে এটি গভীর শক্তির চিহ্ন।
গীতার পথে হাঁটতে হাঁটতে মানুষ একসময় কর্মকে নতুনভাবে দেখতে শেখে। কাজ আর বোঝা মনে হয় না, কাজ হয়ে ওঠে প্রকাশ, নিজের ভিতরের সত্যকে প্রকাশ করার একটি মাধ্যম। হতাশ মানুষ যখন ফলের চিন্তা ছেড়ে কাজে মন দেয়, তখন সে লক্ষ্য করে তার মন আগের মতো ভারী নেই। কাজ তাকে বর্তমানের সঙ্গে বেঁধে রাখে, আর বর্তমানই হতাশার সবচেয়ে বড় শত্রু। একাকিত্বের সময় মানুষ অনেক সময় ভাবতে থাকে সে কারো জন্য প্রয়োজনীয় নয়। কিন্তু গীতা বলে, তুমি হয়তো এখন তোমার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি অপ্রয়োজনীয় নও। প্রকৃতিতে কিছুই অকারণে সৃষ্টি হয় না। তোমার অস্তিত্বই প্রমাণ যে তোমার একটি ভূমিকা আছে। এই বিশ্বাস জন্মাতে সময় লাগে। বিশ্বাস কোনো সিদ্ধান্ত নয়, বিশ্বাস একটি ধীরে গড়ে ওঠা অনুভূতি। হতাশ মানুষকে কেউ যদি বলে সব ঠিক হয়ে যাবে, সে বিশ্বাস করতে পারে না। কিন্তু যদি কেউ বলে এখন সব ঠিক নেই, তবুও তুমি চলতে পারো, এই কথাটা সে ধরতে পারে। গীতা ঠিক এই কথাটাই বলে। একাকিত্বের পথে হাঁটতে হাঁটতে মানুষ একসময় অন্যের কষ্টও দেখতে শেখে। সে আর আগের মতো কঠোর থাকে না, কারণ সে জানে নীরব কষ্ট কেমন হয়। এই বোঝাপড়া তাকে মানবিক করে তোলে, আর মানবিকতা একাকিত্বের দেওয়াল ভাঙতে সাহায্য করে। হতাশ মানুষের জীবনে ধীরে ধীরে এক নতুন ধরনের আশা জন্ম নেয়। এই আশা চিৎকার করে না, বড় স্বপ্ন দেখায় না। এই আশা খুব শান্ত। আজ আমি যা পারি সেটুকু করব। আজ আমি নিজের প্রতি সৎ থাকব। আজ আমি নিজেকে ভাঙব না। এই ছোট ছোট সিদ্ধান্তই একদিন মানুষের জীবনকে অন্যদিকে ঘুরিয়ে দেয়। গীতা কখনো তাড়াতাড়ি বদলে যাওয়ার কথা বলে না। এটি ধৈর্যের গ্রন্থ। এটি বলে, সময় নাও, কিন্তু থেমে যেও না। পড়ে গেলে উঠো, আবার পড়লে আবার উঠো। এই ওঠানামার মধ্যেই মানুষ শক্ত হয়। এইভাবে চলতে চলতে মানুষ একদিন লক্ষ্য করে তার ভিতরের ভারটা আর আগের মতো চেপে বসে নেই। কষ্ট পুরোপুরি শেষ হয়নি, কিন্তু কষ্ট আর তাকে শাসন করে না। একাকীত্ব আছে, কিন্তু সেই একাকীত্ব আর ভয় দেখায় না, বরং সেই একাকীত্বই হয়ে ওঠে বিশ্রামের জায়গা, যেখানে সে নিজের সাথে বসতে পারে, নিজের কথা শুনতে পারে, নিজের চোখের জল লুকোতে হয় না। গীতা বলে, মানুষ যতক্ষণ নিজের কষ্টকে লুকিয়ে রাখে ততক্ষণ সে সেই কষ্টের দাস হয়ে থাকে। কিন্তু যেদিন সে নিজের কষ্টকে স্বীকার করে, সেদিন থেকেই সে মুক্তির পথে হাঁটতে শুরু করে। হতাশ মানুষের বড় সমস্যা হলো সে শক্ত থাকার অভিনয় করে। এই অভিনয় তাকে আরও ক্লান্ত করে তোলে। গীতা অভিনয় ভাঙতে শেখায়। বলে, তুমি ক্লান্ত, এটা মেনে নাও। তুমি দুর্বল, এটা মেনে নাও। মেনে নেওয়ার মধ্যেই শক্তির শুরু। একাকিত্বের আরেকটি গভীর দিক হল স্মৃতি। স্মৃতি কখনো শান্ত, কখনো যন্ত্রণাদায়ক। পুরনো দিনের হাসি মনে পড়ে বুকটা কেঁপে ওঠে, আবার কিছু ভুল সিদ্ধান্ত মনে পড়লে নিজের ওপর রাগ হয়। গীতা স্মৃতিকে শত্রু বানাতে মানা করে। বলে, স্মৃতিকে শিক্ষক বানাও। স্মৃতি তোমাকে দেখাক তুমি কোথায় ভেঙেছিলে, কোথায় শিখেছিলে, কোথায় বড় হয়েছিলে।
হতাশ মানুষ প্রায়ই নিজের জীবনকে এলোমেলো ভাবে, কোনো নিয়ম নেই। কিন্তু গীতা বলে, জীবনে বিশৃঙ্খলা নেই, আছে অদীক্ষা শৃঙ্খলা। সব কিছু এখনই বোঝা যায় না, অনেক কষ্টের মানে পরে গিয়ে পরিষ্কার হয়। আজ যে কষ্ট অকারণ মনে হচ্ছে, কাল সেটাই তোমার জীবন দর্শনের ভিত্তি হতে পারে। এই উপলব্ধি মানুষকে ধৈর্য শেখায়। ধৈর্য মানে চুপ করে সহ্য করা নয়, ধৈর্য মানে নিজের ভিতরে বিশ্বাস রাখা, আমি ঠিক জায়গায় আছি, যদিও পথটা কঠিন। এই বিশ্বাস ধীরে ধীরে হতাশার শিকড় আলগা পড়ে। একাকিত্বের সময় মানুষ অনেক সময় ভাবতে থাকে সে কারো জন্য প্রয়োজনীয় নয়। কিন্তু গীতা বলে, তুমি হয়তো এখন তোমার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি অপ্রয়োজনীয় নও। প্রকৃতিতে কিছুই অকারণে সৃষ্টি হয় না। তোমার অস্তিত্বই প্রমাণ যে তোমার একটি ভূমিকা আছে। এই বিশ্বাস জন্মাতে সময় লাগে। বিশ্বাস কোনো সিদ্ধান্ত নয়, বিশ্বাস একটি ধীরে গড়ে ওঠা অনুভূতি। হতাশ মানুষকে কেউ যদি বলে সব ঠিক হয়ে যাবে, সে বিশ্বাস করতে পারে না। কিন্তু যদি কেউ বলে এখন সব ঠিক নেই, তবুও তুমি চলতে পারো, এই কথাটা সে ধরতে পারে। গীতা ঠিক এই কথাটাই বলে। একাকিত্বের পথে হাঁটতে হাঁটতে মানুষ একসময় অন্যের কষ্টও দেখতে শেখে। সে আর আগের মতো কঠোর থাকে না, কারণ সে জানে নীরব কষ্ট কেমন হয়। এই বোঝাপড়া তাকে মানবিক করে তোলে, আর মানবিকতা একাকিত্বের দেওয়াল ভাঙতে সাহায্য করে। হতাশ মানুষের জীবনে ধীরে ধীরে এক নতুন ধরনের আশা জন্ম নেয়। এই আশা চিৎকার করে না, বড় স্বপ্ন দেখায় না। এই আশা খুব শান্ত। আজ আমি যা পারি সেটুকু করব। আজ আমি নিজের প্রতি সৎ থাকব। আজ আমি নিজেকে ভাঙব না। এই ছোট ছোট সিদ্ধান্তই একদিন মানুষের জীবনকে অন্যদিকে ঘুরিয়ে দেয়। গীতা কখনো তাড়াতাড়ি বদলে যাওয়ার কথা বলে না। এটি ধৈর্যের গ্রন্থ। এটি বলে, সময় নাও, কিন্তু থেমে যেও না। পড়ে গেলে উঠো, আবার পড়লে আবার উঠো। এই ওঠানামার মধ্যেই মানুষ শক্ত হয়। এইভাবে চলতে চলতে মানুষ একদিন লক্ষ্য করে তার ভিতরের ভারটা আর আগের মতো চেপে বসে নেই। কষ্ট পুরোপুরি শেষ হয়নি, কিন্তু কষ্ট আর তাকে শাসন করে না। একাকীত্ব আছে, কিন্তু সেই একাকীত্ব আর ভয় দেখায় না, বরং সেই একাকীত্বই হয়ে ওঠে বিশ্রামের জায়গা, যেখানে সে নিজের সাথে বসতে পারে, নিজের কথা শুনতে পারে, নিজের চোখের জল লুকোতে হয় না। গীতা বলে, মানুষ যতক্ষণ নিজের কষ্টকে লুকিয়ে রাখে ততক্ষণ সে সেই কষ্টের দাস হয়ে থাকে। কিন্তু যেদিন সে নিজের কষ্টকে স্বীকার করে, সেদিন থেকেই সে মুক্তির পথে হাঁটতে শুরু করে। হতাশ মানুষের বড় সমস্যা হলো সে শক্ত থাকার অভিনয় করে। এই অভিনয় তাকে আরও ক্লান্ত করে তোলে। গীতা অভিনয় ভাঙতে শেখায়। বলে, তুমি ক্লান্ত এটা মেনে নাও, তুমি দুর্বল এটা মেনে নাও। মেনে নেওয়ার মধ্যেই শক্তির শুরু। একাকিত্বের আরেকটি গভীর দিক হল স্মৃতি। স্মৃতি কখনো শান্ত, কখনো যন্ত্রণাদায়ক। পুরনো দিনের হাসি মনে পড়ে বুকটা কেঁপে ওঠে, আবার কিছু ভুল সিদ্ধান্ত মনে পড়লে নিজের ওপর রাগ হয়। গীতা স্মৃতিকে শত্রু বানাতে মানা করে, বলে স্মৃতিকে শিক্ষক বানাও। স্মৃতি তোমাকে দেখাক তুমি কোথায় ভেঙেছিলে, কোথায় শিখেছিলে, কোথায় বড় হয়েছিলে।
হতাশ মানুষ প্রায়ই নিজের জীবনকে এলোমেলো ভাবে, কোনো নিয়ম নেই। কিন্তু গীতা বলে, জীবনে বিশৃঙ্খলা নেই, আছে অদীক্ষা শৃঙ্খলা। সব কিছু এখনই বোঝা যায় না, অনেক কষ্টের মানে পরে গিয়ে পরিষ্কার হয়। আজ যে কষ্ট অকারণ মনে হচ্ছে, কাল সেটাই তোমার জীবন দর্শনের ভিত্তি হতে পারে। এই উপলব্ধি মানুষকে ধৈর্য শেখায়। ধৈর্য মানে চুপ করে সহ্য করা নয়, ধৈর্য মানে নিজের ভিতরে বিশ্বাস রাখা, আমি ঠিক জায়গায় আছি, যদিও পথটা কঠিন। এই বিশ্বাস ধীরে ধীরে হতাশার শিকড় আলগা করে। একাকিত্বের সময় মানুষ অনেক সময় ভাবতে থাকে সে কারো জন্য প্রয়োজনীয় নয়। কিন্তু গীতা বলে, তুমি হয়তো এখন তোমার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি অপ্রয়োজনীয় নও। প্রকৃতিতে কিছুই অকারণে সৃষ্টি হয় না, তোমার অস্তিত্বই প্রমাণ যে তোমার একটি ভূমিকা আছে। এই বিশ্বাস জন্মাতে সময় লাগে। বিশ্বাস কোনো সিদ্ধান্ত নয়, বিশ্বাস একটি ধীরে গড়ে ওঠা অনুভূতি। হতাশ মানুষকে কেউ যদি বলে সব ঠিক হয়ে যাবে, সে বিশ্বাস করতে পারে না। কিন্তু যদি কেউ বলে এখন সব ঠিক নেই, তবুও তুমি চলতে পারো, এই কথাটা সে ধরতে পারে। গীতা ঠিক এই কথাটাই বলে। একাকিত্বের পথে হাঁটতে হাঁটতে মানুষ একসময় অন্যের কষ্টও দেখতে শেখে। সে আর আগের মতো কঠোর থাকে না, কারণ সে জানে নীরব কষ্ট কেমন হয়। এই বোঝাপড়া তাকে মানবিক করে তোলে, আর মানবিকতা একাকিত্বের দেওয়াল ভাঙতে সাহায্য করে। হতাশ মানুষের জীবনে ধীরে ধীরে এক নতুন ধরনের আশা জন্ম নেয়। এই আশা চিৎকার করে না, বড় স্বপ্ন দেখায় না।
হতাশা আর একাকিত্বের পথটা যতটা কঠিন, ততটাই গভীর। এই পথে হাঁটতে হাঁটতে মানুষ ধীরে ধীরে বুঝতে শেখে, তার কষ্ট আসলে তাকে ভাঙার জন্য আসেনি, বরং তাকে নতুন করে গড়ার জন্য এসেছে। কিন্তু এই উপলব্ধি হঠাৎ করে আসে না। অনেক রাত নির্ঘুম কাটে, অনেক প্রশ্ন উত্তরহীন থেকে যায়, অনেক সময় মনে হয় আর পারছি না। ঠিক সেই জায়গাতেই গীতা মানুষের হাত ধরে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ নিজেই নিজের উদ্ধারকর্তা, আবার নিজেই নিজের পতনের কারণ। এই কথার গভীরতা হতাশ মানুষ প্রথমে বুঝতে পারে না, কারণ সে তখন নিজের শক্তির কথা ভুলে গেছে। সে ভাবে তার জীবন অন্যের হাতে, পরিস্থিতির হাতে, ভাগ্যের হাতে। কিন্তু গীতা খুব শান্তভাবে বলে, তোমার কর্ম তোমার হাতে, তোমার মন তোমার হাতে, তোমার দৃষ্টিভঙ্গি তোমার হাতে। এই তিনটি যখন ধীরে ধীরে মানুষের নিয়ন্ত্রণে আসে, তখন হতাশার শিকল আলগা হতে শুরু করে। একাকীত্ব মানুষকে ভয় দেখায়। সে ভাবে, আমি যদি একাই থাকি তবে আমি ভেঙে পড়ব। কিন্তু গীতা একাকীত্বকে ভয়ের জায়গা না বানিয়ে সাধনার জায়গা বানাতে শেখায়। যখন মানুষ একা থাকে, তখনই সে সবচেয়ে সত্যিকারের নিজের মুখোমুখি হয়। সেখানে কোনো অভিনয় নেই, কোনো মুখোশ নেই। সেই নিরাবরণ অবস্থায় মানুষ যদি নিজেকে গ্রহণ করতে শেখে, তবে একাকীত্ব আর শত্রু থাকে না, হয়ে ওঠে শিক্ষক।
হতাশ মানুষের মনে প্রায়ই রাগ জমে। নিজের ওপর রাগ, অন্যের ওপর রাগ, ঈশ্বরের ওপর রাগ। এই রাগ ভিতরে ভিতরে মানুষকে জ্বালিয়ে দেয়। গীতা রাগকে অস্বীকার করে না, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতে শেখায়। শ্রীকৃষ্ণ বলেন, রাগ থেকে জন্মায় মোহ, মোহ থেকে বিভ্রান্তি, আর বিভ্রান্তি থেকে সর্বনাশ। এই চক্র ভাঙতে হলে প্রথমেই নিজের রাগকে চিনতে হবে। রাগ মানে তুমি খারাপ নও, রাগ মানে তুমি আহত। এই বোঝাপড়া মানুষকে নিজের প্রতি একটু নরম করে। একাকীত্বের সময় মানুষ অনেক সময় নিজের জীবনকে অর্থহীন মনে করে, ভাবে আমি থাকি বা না থাকি তাতে কি আসে যায়। গীতা এই ভাবনাকে খুব শক্তভাবে চ্যালেঞ্জ করে, বলে প্রত্যেক প্রাণেরই একটি উদ্দেশ্য আছে। তুমি হয়তো এখন সেটা দেখতে পাচ্ছ না, কিন্তু তাই বলে সেই উদ্দেশ্য নেই এমন নয়। যেমন অঙ্কুর মাটির নিচে অন্ধকারে থেকেও জানে না সে একদিন গাছ হবে, তেমনি মানুষও অনেক সময় নিজের ভবিষ্যৎ শক্তি দেখতে পায় না। গীতার পথে হাঁটতে গেলে মানুষ ধীরে ধীরে নিজের দায়িত্ব নিতে শেখে, নিজের অনুভূতির দায়িত্ব, নিজের সিদ্ধান্তের দায়িত্ব, নিজের জীবনের দায়িত্ব। এই দায়িত্ব নেওয়াই মানুষকে ভেতর থেকে শক্ত করে তোলে। হতাশ মানুষ প্রায়ই দোষ খোঁজে, পরিস্থিতির দোষ, মানুষের দোষ, ভাগ্যের দোষ। কিন্তু গীতা বলে, দোষ খোঁজার বদলে শিক্ষা খোঁজো। প্রতীকী কষ্ট তোমাকে কিছু শেখাতে এসেছে। একাকীত্ব মানুষকে নীরব করে দেয়। সে কথা বলতে চায়, কিন্তু শব্দ খুঁজে পায় না। এই নীরবতাই গীতার ভাষা। গীতা খুব কম চিৎকার করে, খুব কম জোরে কথা বলে। এটি নীরবতার ভেতর দিয়ে কথা বলে। যখন মানুষ সেই নীরবতাকে সহ্য করতে শেখে, তখন সে নিজের ভেতরের কোলাহল ধীরে ধীরে শান্ত করতে পারে। হতাশা থেকে বেরোনোর পথে ক্ষমা একটি বড় শিক্ষা। নিজেকে ক্ষমা করা, অন্যকে ক্ষমা করা, পরিস্থিতিকে ক্ষমা করা। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে বোঝা। বোঝা যে মানুষ ভুল করে, পরিস্থিতি জটিল হয়, জীবন সবসময় ন্যায়সঙ্গত মনে হয় না। এই বোঝাপড়া মানুষের বুকের ভার হালকা করে। অনেক সময় মানুষ ভাবে সে ঈশ্বর থেকে দূরে সরে গেছে, কিন্তু গীতা বলে ঈশ্বর কখনো দূরে যান না, মানুষই নিজের মন দিয়ে দেয়াল তুলে ফেলে। হতাশা সেই দেয়ালকে আরও উঁচু করে ফেলে। কিন্তু যখন মানুষ একটু একটু করে বিশ্বাস ফিরিয়ে আনে, তখন সেই দেয়াল নিজেই ভাঙতে শুরু করে। বিশ্বাস মানে সব ঠিক হয়ে যাবে এই আশা নয়। বিশ্বাস মানে যাই হোক আমি একা নই। গীতার শিক্ষা মানুষকে শেখায় জীবনের প্রতিটি অধ্যায় চিরস্থায়ী নয়, দুঃখের অধ্যায়ও নয়। আজ যে হতাশা তোমাকে গ্রাস করছে, কাল সেটাই তোমার শক্তির উৎস হতে পারে। আজ যে হতাশা তোমাকে থামিয়ে দিচ্ছে, কাল সেটাই তোমাকে অন্যদের বোঝার ক্ষমতা দেবে। এই রূপান্তরের পথ ধীর, কিন্তু গভীর। একাকিত্বের সময় মানুষ অনেক সময় নিজেকে সমাজ থেকে আলাদা করে ফেলে, ভাবে কেউ আমাকে বোঝে না। কিন্তু গীতা শেখায় প্রত্যেকে নিজের যুদ্ধ লড়ছে। কারো যুদ্ধ চোখে দেখা যায়, কারো যুদ্ধ দেখা যায় না। এই উপলব্ধি মানুষকে সহানুভূতিশীল করে তোলে, আর সহানুভূতি একাকিত্বের সবচেয়ে বড় প্রতিষেধক।
হতাশ মানুষ যখন ধীরে ধীরে নিজের জীবনে ছোট ছোট দায়িত্ব নিতে শুরু করে, তখন সে আবার চলতে শেখে। বড় লক্ষ্য নয়, বড় সাফল্য নয়, ছোট কাজ, ছোট কর্তব্য। আজ একটু মনোযোগ দিয়ে কাজ করা, আজ নিজের সাথে একটু সৎ থাকা, আজ কাউকে অকারণে কষ্ট না দেওয়া, এই ছোট ছোট কাজই একদিন মানুষের ভেতরের ভাঙা অংশগুলো জোড়া লাগায়। গীতা কখনো বলেনি জীবন সহজ হবে, কিন্তু এটি নিশ্চিত করে জীবন অর্থপূর্ণ হতে পারে। অর্থ মানে সবসময় সুখ নয়, অর্থ মানে গভীরতা। গভীরতা আসে কষ্টের ভেতর দিয়ে। যে মানুষ কখনো হতাশ হয়নি, সে জীবনের গভীর স্বাদ কখনো পায় না। এই পথ ধরে হাঁটতে হাঁটতে মানুষ একদিন বুঝতে পারে সে আর আগের মতো ভেঙে পড়ে না। দুঃখ আসে, কিন্তু তাকে ডুবিয়ে দেয় না। একাকীত্ব আসে, কিন্তু তাকে শূন্য করে না। কারণ সে জানে তার ভেতরে এমন একটা আশ্রয় আছে যেটা কেউ কেড়ে নিতে পারে না। এই আশ্রয়েই গীতার আসল উপহার, বাহ্যিক কিছু নয়, ভেতরের একটি অবলম্বন। শ্রীকৃষ্ণ সেই অবলম্বনের নাম দিয়েছেন আত্মজ্ঞান, কর্ম, ভক্তি আর সমর্পণ। এই চারটি ধীরে ধীরে মানুষের জীবনকে নতুনভাবে গড়ে তোলে। যে মানুষ আজ হতাশ, সে যদি এই কথাগুলো পড়ে এক মুহূর্তের জন্য মনে করে হয়তো আমি পুরোপুরি শেষ হয়ে যাইনি, তাহলেই এই লেখার সার্থকতা। কারণ গীতার আলো খুব তীব্র নয়, কিন্তু স্থায়ী। এটি চোখ ঝলসায় না, কিন্তু পথ দেখায়। এই দীর্ঘ যাত্রায় যদি আপনার মনে একটু শান্তি এসে থাকে, যদি আপনার একাকীত্ব একটু কম মনে হয়, যদি আপনার হতাশার ভেতরে এক ফোঁটা আশার আলো জ্বলে ওঠে, তাহলেই শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলের এই প্রয়াস সফল। এই চ্যানেল বিশ্বাস করে শ্রীমদ্ ভগবদ্ গীতা শুধু পড়ার জন্য নয়, বাঁচার জন্য। জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও গীতার আলো মানুষকে পথ দেখাতে পারে। আপনি একা নন, আপনার কষ্ট অমূলক নয়, আপনার জীবন অর্থহীন নয়। গীতার পথে ধীরে ধীরে হাঁটুন, নিজের গতিতে হাঁটুন। শ্রীকৃষ্ণ আপনার সঙ্গে আছেন, নীরবে, গভীরে, নিরন্তর। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।